আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন।
চলো দুজনে বইটাকে পড়ে দেখি।
যে যেখানে আছেন আমরা ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসা।
সাইকুনফুটা আবার সাইকুনফু অর্থ হচ্ছে সাইকেল দিয়ে কুংফু করা।
তো দেখতেছেন আজকে আর একটা নতুন ব্লগ শুরু করলাম আপনাদের জন্য শেয়ার করতে। দেখেন গাইস, কি যে বলবো জানি না, রমজানে তো তরকারি ছিল এতটা ছিল না, এখন এতটা দাম।
এটাও একরকমের স্টাইল। কত রকম টেকনিক আছে, এগুলো সব প্র্যাকটিস করতে হবে। আমার সাইকেলকে এর উপযুক্ত বানাতে হবে।
এই দন্দুল নিয়ে আসছে আপনার 80 টাকা করে, বলে 100 টাকা চাইছে, 80 টাকা করে জোর করে নিয়ে আসছে।
আমার মনে হচ্ছে প্রতিযোগিতার পরও ওরা আমাদের বিরক্ত করে ছাড়বে না।
মূলা 20-25 টাকার উপরে আমি এবছরও খাইনি, তো আজকে 60 টাকা কেজি, আধ হাফ কেজি নিয়ে আসলাম।
আমরা লাড্ডু সিং স্যারকে সাথে নিয়ে যেতে পারি। ইয়েস, ওনাকেও সাথে নিয়ে যেতে পারি।
টমেটো তো আছে যা আছে, টমেটো 30 টাকা করে নিয়ে আসছি টমেটো কেজি।
এমনি আমিও অয়েলিং করে দিচ্ছি। এক জায়গায় তো মনে হচ্ছে একদম শুকনো, ওইখানে অয়েলিং করা দরকার।
আর ধনিয়া পাতা নিয়ে আসছি, দেশি ধনিয়া পাতা, এটা দিয়ে ভর্তা খাবো, এই জন্য ভর্তা খেতে মন চাইতেছে।
দেখো, এখন তোমার মস্তিষ্ক কমই চলবে।
কি বলবো গাইস, মানুষের কি যে খায় কি যে একটা অবস্থা, তরকারির এত দাম।
এটা মেরামতের দরকার ছিল।
পেঁয়াজ ছিল 25-30 টাকা, রমজানের শেষ রমজানও ছিল, তখন আমরা আনিনি। এখন 45 টাকা বলে আপনাদের বাইরে নিয়ে আসছে আড়ত থেকে, আপনার 5 কেজি আর 2 কেজি রসুন এক পাল্লা নিয়ে আসছে। এখন 45 টাকা হয়ে গেছে, জানি না কি যে একটা অবস্থা, মানুষের বুঝি না। দিন দিন সবকিছুর দামে বাড়ি যেতেছে। এখন আমি তরকারি কাটতেছি, বাজারে গেলাম, বাজার থেকে কিছু কাঁচা বাজার নিয়ে আসলাম এগুলা। আর কাঁচামরিচ নিয়ে আসছি 10 টাকা, কাঁচামরিচ বেশি আনি নাই আমি, সবসময় তো বাজার করা লাগে, তো 10 টাকা 10 টাকা আনি, বাসায় আনি, নষ্ট করি না, নষ্ট করতে ভালো লাগে না, কিন্তু করছি একদিন এক রকম অনেক কিছু নষ্ট করছি, এখন আর নষ্ট করতে মন চায় না, সংসার করেছি তাই।
শিবা, ওই ছেলে চোখ বন্ধ করে কিভাবে সাইকেল চালাচ্ছিল? হয়তো ওর কাপড়ের ভেতর থেকেও দেখছিল, নয়তো ওর বন্ধুরা ঘন্টা বাজিয়ে বাজিয়ে ওকে সিগন্যাল দিচ্ছিল যে চলতে থাকো, থামো, ডানে যাও, বামে যাও ইত্যাদি।
তা আপনারা কে কেমন আছেন, কি কি অবস্থা আছেন অবশ্যই বলবেন, আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই এটাও বলবেন।
ওদের কোনো কোড সিগন্যাল হবে হয়তো। তুমি ঠিকই বলেছ, ওরা বারবার সাইকেলের বেল বাজাচ্ছিল।
আর আপনার তরকারির এত দাম এটা তো বুঝতে পারছি না, কি যে করবো, মানুষে কি যে খেয়ে বাঁচবে এটাই বুঝতেছি না।
শিবা, জ্যাক স্যারের স্টুডেন্টরা তো অনেক ভালো স্টাইল করে, তোমারও অনেক প্র্যাকটিস করা উচিত।
এই 180 টাকা ছিল দুন্দুল রমজানের মধ্যে, এখন 100 টাকা।
ইয়েস, প্র্যাকটিস তো করতেই হবে। যে কোনো প্রতিযোগিতাকে হালকাভাবে নেওয়া উচিত না।
তারপরে তারা মানে দর করে আনছে, তারপরে 80 টাকা করে ধরেছে।
আজকে সাইকেলে ভালোভাবে মেরামত করব, কাল থেকে প্র্যাকটিস শুরু। শিবা, তোমার যে সাহায্য দরকার আমি করব, ভয় পেও না, আমি তোমার সাথে আছি।
দেখতে থাকুন, দেখতে হলে পুরো ভিডিওর সাথে থাকুন, আজকে কি কি করি কি কি করতে থাকি।
ও বলবি সাইকেল ঠিক এভাবে চুপচাপ বানাতেই হয়।
তো দেশে গেলাম, দেশ থেকে চলে আসলাম, কিছুদিন থাকে দোকান, আমাদের দোকান রাখিয়া জানেন যারা ব্যবসা বাণিজ্যে আছে তারা তো বেশি দিন থাকতে পারে না, বাচ্চা কাচ্চা স্কুলে গেলে তো আরো থাকা সম্ভব না, পসিবল না। তো এখন তরকারি কাটবো, দুন্দুল, আজকে দুন্দুল ভাজি করব, আর হচ্ছে মূলা দিয়া মাছ দিয়া রান্না করবো, রুই মাছ দিয়া। দুইটাই। আর কালকে কিছু বিরিয়ানি ছিল ওইগুলো। আর এখন গ্যাস থাকে না, গ্যাসের কোন জায়গায় কোন জায়গায় এমন প্রবলেম অবশ্যই বলবেন। এখন আমি মনে দিয়েছি কালকে কিছু বিরিয়ানি ছিল, ওই বিরিয়ানিগুলো রয়েছে, তো এখন বাচ্চাদেরকে খাওয়াই দিব গরম করে এগুলা। আর আমরা একটার পরে বসাবো ভাত, যখন গ্যাস আসে একটা দুটার পরে আসে ফুল গ্যাস, আবার বিকালে, বিকাল না পুরো দিনে থাকে। তো এখন সকালবেলা একবারে গ্যাসের সমস্যা, সকাল সকাল রান্না করলে করতে পারে ভালো করে। গ্যাসের এতটা কোন জায়গায় কোন জায়গায় এমন অবশ্যই বলবেন। শীতকালে একটা মানছি, শীতকালে বলে গ্যাসের সমস্যা, এখন গরম তো পুরোই গরম পড়তেছে, তারপরে গ্যাসের এত ঝামেলা, কি যে করবো বুঝতেছি না। কি যে শুরু করছে দেশের মধ্যে দুর্নীতি মানুষের।
শুভ সাউন্ড কমাও, দেখতেছো আমি এখানে ভিডিও করতেছি। সারাক্ষণ টিভি, একটা টিভি একটা লাগাইছি। আমার পোলার গো অবস্থা তো টিভি ছাড়া কিছু বুঝে না। আর আমরা আরাফাতের অসুস্থ, সবাই আমার আরাফাতের জন্য দোয়া করবেন। হঠাৎ জানি না এত জ্বর আজকে 2 দিন যাবত। এখন এমনি নর্মাল ওষুধ খাওয়াইছি, অ্যান্টিবায়োটিক আজকে আনবো, আজকে দুদিন খাওয়াইতেছি, এই জন্য দেখি কালকে সকাল থেকে আজকে সকাল দুদিনে একদিনই এসেছি। তো এই জন্য দুদিন খাওয়া দেখি, তারপর হচ্ছে অ্যান্টিবায়োটিক, সাথে সাথে অ্যান্টিবায়োটিক খাওয়া ঠিক না বাচ্চাদের, বাচ্চা না বুড়া সবাই। আর অ্যান্টিবায়োটিক খাওয়াইলে মানুষের শরীরের একটা দুর্বলতা কাজ করে, এই জন্য এত সকালে অ্যান্টিবায়োটিক খাওয়াতে চাই না। আমি সবসময় নর্মাল ওষুধ আগে খাওয়াই দেখি, নর্মাল ওষুধে কাজ না করলে তাহলে অ্যান্টিবায়োটিক খাওয়ানো, এটা হচ্ছে সবারই দরকার। কারণ হঠাৎ যাই মতন অ্যান্টিবায়োটিক খাওয়াটা ভালো না, কারণ অ্যান্টিবায়োটিক খাওয়ালে শরীরের দুর্বলতা, একবার শরীর দুর্বল করে দেয়, সাথে সাথে মানে অসুস্থ সুস্থ করে নেয় না। এই জন্য আস্তে ধীরে কাজ করলে এটাই ভালো। তো আমি শুভের স্কুল বন্ধ, শনিবার শুক্রবার দুদিনে বন্ধ থাকে। এতদিন বন্ধ ছিল, তো রমজানে পুরাই 40 দিন বন্ধ দিয়ে রাখছে। তো এখন আবার শুক্রবার শনিবার 2 দিন বন্ধ থাকবে। আপনার এমনিতে প্রতিদিনই ওদের ক্লাস। আর রামিনের বন্ধ না, রামিনের আজকে খোলায়, রামিন স্কুলে মাদ্রাসায় গেছে। পড়ালেখা এত ফাঁকিবাজি দিয়ে কি বলবো, যাইতে চায় না। আর শুভ বন্ধ থাকে এই জন্য। আর শুভ এখন টিভি নেওয়ার পর থেকে পড়া অমনোযোগী। তখন টাইম টু টাইম কি টাইম স্যার বলছে, এখন টিভি সারাক্ষণ টিভি নিয়ে বসে থাকে, খালি কিছুক্ষণ ম্যাডাম এটা পড়া পড়ে কিনা না পড়ে আল্লাহ জানে। এটা নিয়ে যতক্ষণ আমি মানে বলবো বকা দিব ততক্ষণ তাদের কাজ মানে আমি বকা যদি বন্ধ করে দিই তারা হচ্ছে একবারে রাজা মধ্যে রাজ্য পাইছে, এই কথা আছে না এমন করে। আরাফাতের অসুস্থতার কারণ হচ্ছে দেশে যাইয়া সারাক্ষণ হে মনে রোদ কি জিনিস ওটা বুঝে না মনে। আপনার ঢাকাতে তো ছোটবেলা থেকে আল্লাহ দিলে 1 মাস 1.5 মাসের সময় তিনি ঢাকাতে আমরা চলে আসছি, তো সে রোদ কি জিনিস তা তো বুঝতেছে না। কারণ বাসা বাড়িতে থাকে, সারাক্ষণ বাসার মধ্যে থাকে, বন্দির বাসা না হলে তার বাবার কাছে থাকে কিছুক্ষণের জন্য। তো এই মনে হয় এরকম রোদ ওদের কি বুঝে না, সারাক্ষণ মানে বাড়ি থেকে যাওয়ার পর থেকে আমাদের এখানের মধ্যে দেশ গ্রামে যারা আছে তারা অবশ্যই জানেন এত রোদ।
সকালে কি হয়েছে, তুমি কান্না করতে করাইতেছো কেন?
জানি না।
তুমি হ্যাঁ কান্না করতে গেছো, তুমি উঠে এদিকে আসো।
আমার কাগজ।
আপনার কি যে একটা অবস্থা, এই যে এত গরম, মানে দেশে কি বলবো, কারেন্টেরও সমস্যা, কিছুক্ষণ পর পর রমজানিতে কোরবানিতে তবুও এক সপ্তাহ থাকে, মানে কারেন্টটা এত প্রবলেম দেয় না। রোজা রমজান বাদে এমনি এত সমস্যা করে, 24 ঘন্টার মধ্যে 2 ঘন্টা কারেন্ট থাকে, আর 22 ঘন্টায় বাকি 22 ঘন্টায় কারেন্ট থাকে না। তা নিয়ে এত প্রবলেম না, কারণ গ্রামে বাতাস বান বাতাস আছে, ঠান্ডা পরিবেশটা, সকাল রাত্রে হলে কিছু ঠান্ডা, দিনে গরম হয়, এটাই। আর হচ্ছে আমার আরাফাতে হচ্ছে রোদে এত সকাল 6টা 6:30 না বাজতেই আমাদের উঠানের মধ্যে রোদ চলে আসে ঘরের দুয়ারের মধ্যে, দরজার সামনে। তিনি একবারে সকালে উঠতে পারলে তাকে আনতে পারি না। আমার এক জালের একটা ছেলের একটা সাইকেল আছে, ওই সাইকেল নিয়ে সারাক্ষণ রোদের মধ্যে আইন দিয়ে থাকে না, আইন দিয়ে থাকে না, আইন দিয়ে চলে যায়, এখান দিয়ে আনবো ওইখান দিয়ে চলে যায় সারাক্ষণ বালু বালু নিয়ে। আর হচ্ছে আপনার রোদের মধ্যে বসে ছিল, এখন মানে হঠাৎ মানে রোদ পড়ছে না, এর জন্য ঠান্ডা গরম দুইটাই পড়ছে অনেক জন্য তার মানে অনেক শরীরের বেশি একবার শুকিয়ে গেছে, অনেক এই অবস্থা হয়ে গেছে। এটা কি করবো, বাচ্চা কাচ্চা নিয়ে আর ঝামেলা না গেলেও না হয়, না গেলে বছরের একটা মানে আমার শ্বশুর শাশুড়ি আমার হাজব্যান্ড তারা রাগ করে যা না যাইতে বলছে, বলছে তো বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য, তারপর রাজি হচ্ছে না। তো এখন বাচ্চাদের নিয়ে আসে অবস্থা। বড়রা তো বুঝে, বড়রা রোদ কি জিনিস বুঝে, তারা রোদে যায় না, তারা এমনি দুষ্টামি করলে করতে পারে। আর বেশিরভাগ শুভর আমিন হচ্ছে মোবাইলে কার্টুন দেখলে আর কিছুই লাগে না, তার খাওয়া দাওয়া ঘুম আপনার গোসল কোনো কিছুই লাগে না। বাইরে কি হয়েছে না হয়েছে ওরা এদিকে কানে দেয় না। আমার বাচ্চাদের মতো কার কার বাচ্চা এমন আমি জানি না। আমার দুই ছেলে হচ্ছে কার্টুন পাইলে, আপনার কার্টুন পাইলে স্পাইডারম্যান পাইলে তারা মোবাইল দিয়ে আর কিছু লাগবে না তাদের, আর খাওয়া লোয়া মানে তাদের আর কোনো কিছু টেনশন করতে হবে না, তাদেরকে নিয়ে তো টেনশন করা লাগে না। আপনার এই সারাক্ষণ হয়ে তারা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, তাদের কোনো একটা টেনশন লাগে না। তারা গরম রোদে আল্লাহ মাফ করুক, তাদের কোনো অসুখ বিসুখ হয় না দেশে গেলে। কিন্তু আসার সময় শুধু কান্না করে। আমার শ্বশুর শাশুড়ি অনেক কান্না করছে নাতিরে নিয়ে, বড় ফলা কান্না করছে, প্রতিবার একটা না একটা কান্না করে, কোনো সময় বড়টা কান্না করে, কোন সময় মাথাটা কান্না করে। ছোটটা তো এখনো বুঝে না কি দাদা দাদি না মানে কার বাড়ি কি, ওটা তো এখনো বুঝে না। সে আরো বুঝতে বুঝতে আরো 1-2 বছর লাগবে। আরাফাতে ছোট থেকে ডাকাতে ছিল, এই জন্য সে এখনো কিছু বুঝে না। তারপর শুধু খালি বাবা হইলে চলে, মানে আপনাদের ভাই হইলে আর কিছু লাগে না তার। দুনিয়ায় দাঁড়িয়ে একদিকে, বাবা একদিকে, দোকানের।